পাল্টি খেল রাইয়ের মা, ফের রাইকে মারল নন্দিতা, বেজায় খুশি নীলু। জি বাংলার চর্চিত ধারাবাহিক মিঠিঝোড়া, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিন নায়িকা আরাত্রিকা মাইতি, দেবাদ্রিতা বসু এবং স্বপ্নীলা চক্রবর্তী। ধারাবাহিকটি বর্তমানে জমে উঠেছে। ধারাবাহিকে দেখানো হয়েছে রায় এবং অনির্বাণের সম্পর্ক ভেঙে দেয় নীলু। রায় চলে আসে তার বাপের বাড়িতে। যদিও অনির্বাণের কাছে এই ছবিগুলো নীলু পাঠিয়েছে বুঝতে পেরেছে স্রোত, কিন্তু অনির্বাণের স্রোতের কোনো কথা শুনতে রাজি নয়। এদিকে ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে ফের পাল্টি খাবে নন্দিতা, সকলের সামনে আবার চুলের মুঠি ধরে রায়কে মারবে। আর অন্যদিকে রায় মার খাচ্ছে দেখে ভীষণ খুশি হচ্ছে নীলু। নীলু কি আদৌ ধরা পড়বে সকলের সামনে? এটার অপেক্ষায় রয়েছে দর্শক।